আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার 40 নম্বর ব্লগে সবাইকে স্বাগতম। তো এবারের ব্লগটা অনেক দেরি হয়ে গেছে, কারণ আমার ফোনটা একটু সমস্যা, ফোনটা চলতেছে না। ফোনটার প্রায় 4 বছর হয়েছে, ঠিক আছে। তো ফোনটা তার কারণে আমি চালাতে পারছি না, আর ক্যামেরা অনেক দুর্বল। যাই হোক, আজকের ভিডিওটি হলো আমরা কিছুদিন আগে ক্রিকেট খেলা ছাড়ছিলাম, সেই খেলার আজকে ফাইনাল খেলা, খাসি দিয়ে খেলা। তো আমরা সেখানে যাচ্ছি সবাই, দেখা হচ্ছে ডাইরেক্ট মাঠে।
এখানে বক্স ঠিক করতেছে, বক্স মিক্সার চালান পারে না, মিক্সার নিয়েছে শান্ত ব্যাগকে রেখে দিয়েছি। এই যে গাইস মিক্সার নিয়েছে, মিক্সারের কাম বুঝতেছে না, ঠিক আছে। কেন অতিথি অতিথি মেকার আইছে, অতিথি বুঝে কি তাতে। অপেক্ষার পর শেষ দিয়ে আমরা বক্সটা ঠিক করে ফেললাম। তেল ফুরাইলো গো।
Hello hello hello,
এক বিশাল ঘোড়া খেলা।
দেহ টুকা দেহ।
তো গাইস টস হয়ে গেছে, টসে জিতলো কেডা?
টস দে নাই,
এ টস দেও, টস দে নাই, সরি গাইস মিস্টেক হয়ে গেছে গা, ভুল বোঝাবুঝি হয়ে গেছে গা। এই যে আমাদের টসারু, এদি টস দিবে। এই যে জাস্তো ভাই,
আমি কি ছেলে বেটি লাগা আমার বিলে, আমি কি ছেলে বেটি?
এত কথা ছোট। এই যে আমাদের দায়িত্বশীল ব্যাটিং এটা।
কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটি শুরু হবে। তো সবাই এখন যার যার টিমের খেলোয়াড়দের মানে লাইন করে দাঁড়ানো হচ্ছে। তো আমাদের গ্রামের খেলা মূলত এভাবে হয়, নাই কোনো মাঠ নাই কোনো ইয়া, মানে আমাদের একটু চর জায়গায় চরের মধ্যে খেলানো হয়, ঠিক আছে। তো আমরা এভাবে জীবনযাপন করতেছি। আমাদের রৌমারী থানাটা অনেক অবহেলিত, এ জায়গায় কোনো কাজকর্মের কোনো ইয়া নাই। তো আমাদের ফেরিঘাটটা অনেক অবহেলিত, যার কারণে কোনো মাঠ নাই, কোনো ঘাট নাই, আমরা এভাবে খেলি। আর এবারের ক্রিকেট খেলাটির আয়োজন করা হয়েছে খুব অল্প সময়, অল্প টাকায়, অল্প এরকমভাবে আর কে আপনাদেরকে মজা দিতে পারলাম না। তো আমার ঠান্ডা লাগছে, যার কারণে কথা বলতে সমস্যা হইতেছে, উল্টা পাল্টা হয়ে যাইতেছে। তো সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আর ঈদের পরে আমাদের অনেক ভালোভাবে খেলা হবে, সেটা আমাদের প্রবাসী ভাইরা, মামারা, চাচারা তারা বলেছে যে ভালোভাবে খেলা হবে। অবশেষে খেলাটি শেষ হলো, আমাদের ময় মুরব্বীরা কথা বলছে, তো সরাসরি আমরা তাদের মুখে থেকে শুনি তারা কি বলে।
যাই হোক, তোমাদের খেলা খুবই ভালো লাগলো, আমরা দুজন মুরব্বিয়ান মানুষ এখানে বসে খেলা উপভোগ করলাম। এটা আমাদের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। নাকি?
তো তোমরা যে খেলা খেললা আজকে তোমরা এই খাসিটা তোমরা হয়তো মনে করো যে তোমরা নৌকায় নিয়ে পিকনিক দিবা, তাই না?
খাসিটা ভিডিও করো। ভিডিও করতেছি তো, তুই ভালো, তুই ভিডিও কর। আমরা বেয়াদব, তুই ভালো, তুই ভিডিও কর।
তোমরা একসঙ্গে যাইয়া একতা ভাবে একসঙ্গে বইসা তোমরা খানা খায়া উল্লাস করে আবার তোমরা ফিরে আসবা।
অতিরিক্ত কথা কয়।
ধন্যবাদ।
সীমাসি জবা করে শেষ করছে।
শয়তানের নাগাল করা করতেছি না।
এই যে ডার্টি ছেলে শামীম ভাই,
গোরে গেরে তেরার নাগাল। হাবুলুন যে নাই হাগলুন নাকি নিয়ে আনাবো।
এটি হলো আমাদের কাজারু, কাজ করতেছে।
কাজার গেল না গাজার গেল।
তো খেলাধুলা শেষ দিয়ে আমাদের ছাগলটা জবাই করা হয়েছে। জবাই করার শেষে আমরা সবাই খেতে বসেছি। ওই যে আমাদের বড় ভাই একটু পাকনামি করলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।